বিয়াল্লিশ।
বারোটা বিয়াল্লিশ বাজে। সো এখন দেখবো কথা হচ্ছে যাই কি দেখতে। ওই দেখ সাইডে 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 ফাঁকা হয়ে গেছে পুরো, পুরো ভাই ফাঁকা হয়ে গেছে। কোথায়
খানসাপাড়া থেকে নিয়ে যায়।
কোথায় চলে গেছে? ফাঁকা পুরো লিটারেলি ভাই। ও কোথায় গেল ভাই? চোখের সামনে থাকতে থাকতে শেষ। দেখো ওই দেখো কবরস্থানের দিকে, ওদিকে কবরস্থান, ওদিকে আমাদের কবরস্থান কিন্তু, হ্যাঁ। আর ওদিকেই যাচ্ছে, ওই দেখো ওই দেখো ওইদিকেই যাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কবরস্থানের কাছে, ওই দেখো কবরস্থানের কাছে, দেখতে পাচ্ছ কবরস্থানের কাছে, কবরস্থান কিন্তু ওটা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, welcome back to another video. So আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকে মানে শুক্রবার, ঠিক আছে। আর আমরা শুনেছি যে শুক্রবারের রাত্রি, ঠিক আছে, ঠিক একটার সময়, মানে এই আমাদের একটা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমাদের পাড়ার যে রাস্তাটা আছে ওখান থেকে সাদা কাপড় পরে নাকি যাতায়াত করে, আমরা শুনেছি আর কি, ঠিক আছে, তাই তো সেই খবরটা আমরা শুনেছি।
শালাকে ধরবো আজ।
আমার দাদু বলতো এই কথাটা।
হ্যাঁ ওটাই বলছি, মানে সেই ভয়েতে কিন্তু বিশেষ করে শুক্রবার রাত্রিবেলা কেউ বাইরে বের হয় না, ঠিক আছে। আর পুরো আমাদের গ্রাম ফাঁকা, আর সেটা আমরা দেখবো, খুঁজবো, পুরো গ্রামটা ঘুরবো, ঘুরে দেখবো যে আদৌ কি সত্যি এই কথাটা। তো সেটাই দেখার জন্য আজকে বের হয়েছি আমরা। আর এখন যাবো ওই পার থেকে, আমাদের পোল আছে ওই সাইড থেকে, পোল থেকে শুরু করে পুরো গ্রামটা ঘুরবো, অ্যান্ড লাস্ট কিন্তু কবরস্থানের দিকেও গিয়ে দেখবো যে আদৌ কি আছে কি না। তো চলো বেশি না বকে শুরু করা যাক, ঠিক আছে। আর তোমরা জানো আমরা সব রিয়েলিটি দেখাই, ফেক কিছু দেখাই না। তো চলো যাওয়া যাক। সো এভরিওয়ান, আমরা কিন্তু ফাইনালি এখন চলে এসেছি আমাদের মানে মেন জায়গা, মানে পোল থেকে শুরু করছি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পোল, এখান থেকে পুরো একদম ওখান থেকে আমাদের পাড়া শুরু আর কি, তাই তো জানিস? এখান থেকে আমাদের পাড়া শুরু, তো এখান থেকে এটা আমাদের বর্ডার, অ্যাকচুয়ালি সত্যি এটা আমাদের বর্ডার, ঠিক আছে, অন্য পাড়ার একটা বর্ডার।
এটা আমাদের বর্ডার।
আর এই পাড়ে দেখো, এই পাড়ে হচ্ছে অন্য পাড়া, গেলে ওই পাড়া অন্য পাড়া, আর এটা হচ্ছে আমাদের পাড়া, এখান থেকে শুরু। সো এখান থেকে আমরা দেখবো এখন। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করা যাক, আর যদি কিছু দেখতে পাই তোমাদেরও দেখাবো অবশ্যই, লাস্ট অব্দি দেখতে থাকো। চলো আসো। এই
আর বাঁচবো বলে মনে হয় না রে কচি, আর বাঁচবো বলে মনে হয় না, আজ দিয়েছে।
হ্যাঁ, তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিওগুলো বানাই, ঠিক আছে, এত মানে বুকে ভয় নিয়ে, চারিদিকে খালি ঘর বন্ধ করছে ভূতের ভয়ে, তাই জানিস? এটা কিন্তু সত্যি কথা, চারিদিকে ভূত ভূত
হ্যাঁ, তাই আমাদের সালমানটাকে নিয়ে আনতে পারিনি, যে ভয়তে আসেনি।
ভূতের ঘর বন্ধ করছে চারিদিকে, সেই জন্য কিন্তু অ্যাকচুয়ালি আর আরও ভয় লাগছে, ঘর বন্ধ করেছে।
হুম,
তো চলো এবারে দেখা যাক কিছু আদৌ আছে কিনা। ধরুন আমরা কিন্তু ফাইনালি আমাদের মানে বাড়ির সামনে চলে এসেছি। আর বাড়ির সামনে বলতে গেলে আমাদের পাড়ার শুরু এখান থেকে, ঠিক আছে। সো এখন এই যে পুরো ফাঁকা চারিদিকে দেখতে পাচ্ছ, আর পাহাড়ের দিকেও আমি তোমাদের লাইট মেরে দেখিয়ে দিচ্ছি, পাহাড়ও পুরো ফাঁকা। আর এরা এই যে আছে দুজন দেখতে পাচ্ছ এখানে। সো এখন কটা বাজে দেখ, এখন কটা বাজে দেখ,
বারোটা বিয়াল্লিশ।
বারোটা বিয়াল্লিশ বাজে। সো এখন দেখবো কথা হচ্ছে যাই কি দেখতে। ওই দেখ সাইডে সাইডাই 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 কি ভাই ওটা?
শোন শোন শোন
ওই দেখো ওই দেখো ওই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, ওই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে ওইদিকে।
ভাই, ওটা কি
তাহলে এটা কি সত্যি?
ভাই? সত্যি
তাহলে যে বলতো সাড়ে ঠিক শুক্রবার সাড়ে বারোটা থেকে একটার মধ্যে কেউ যাতায়াত করে সাদা কাপড় পরে, এটা কি তাহলে সত্যি? হ্যাঁ। তো এখন আমরা দেখবো যে কোথায় যাই, ওরা আমরা পিছু করবো, ঠিক আছে? সো এই দেখো ও কিন্তু চলে গেছে অনেকটা। আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করছি, কারণ ওরা দেখে নিলে একটা খুব বড় সমস্যা হবে। ওই দেখো দেখো অনেকটা দূর চলে গেছে, ওই দেখো অনেকটা দূর চলে গেছে, দেখতে পাচ্ছ? ওই দেখো যাচ্ছে সাদা কাপড় পরে, ওই দেখো ওই দেখো ভাই ঘুরেছে, ওই দেখো ওই দেখো যাচ্ছে, ওই দেখো। লাইট অফ কর। ও কি আদৌ আসবে আবার? ভাই কোথায় চলে গেল ভাই? ফাঁকা হয়ে গেছে পুরো, পুরো ভাই ফাঁকা হয়ে গেছে। কোথায়
সন্ধ্যাবেলার দিকে নিয়ে যায়,
কোথায় চলে গেছে ভাই? ফাঁকা পুরো লিটারেলি ভাই। ও কোথায় গেল ভাই? চোখের সামনে থাকতে থাকতে শেষ। চোখের সামনে আমি তোমার সামনে দেখেছিলাম ভিডিওতে, এখন আর নেই। কোথায় গেল ভাই? পুরো ফাঁকা, পুরো রাস্তা ফাঁকা, দেখে নাও। ভিডিও কিন্তু অফ করিনি, এত তাড়াতাড়ি গেল কোথায়? এই দেখো পুরো ফাঁকা রাস্তা, পুরো রাস্তা ফাঁকা, দেখতে পাচ্ছ? মাই গড। দেখি একটু আবারও ঘুরবো, দেখি কোথায় যাই, ঠিক আছে? তো এভরিওয়ান হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল, ঠিক আছে? লিটারেলি ভাই তোমাদের সামনেই গায়েব হয়ে গেল। এই এখানটাই ছিল, ঠিক এখানটাই, এই গাড়িটার সামনে ছিল। সো এখন গেল কোথায়, গেল কোথায়? এই পাড়ের দিকে আনিস দেখো ওখানে আছে। আর কত হচ্ছে গেল, ওই দেখো। আমার সন্দেহটা কিন্তু আনিস খারাপ হয়নি, তোকে আমি বললাম কবরস্থানের দিকে যাবো।
হুম,
ওই দেখো কবরস্থানের দিকে, ওইদিকে কবরস্থান, ওদিকে আমাদের কবরস্থান কিন্তু, হ্যাঁ। আর ওদিকেই যাচ্ছে, ওই দেখো ওই দেখো ওইদিকেই যাচ্ছে, ওই দেখো ওদিকে আমাদের কবরস্থান কিন্তু।
তারপরে যাওয়া হবে।
তুই কি জানিস? তুই জানিস তো? সো গাইজ ওই পারে আমাদের কবরস্থান, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কবরস্থান ওই পারেই যাচ্ছে, ওই দেখো, হাই দেখো হাই সেই সাদা, ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ?
অনেক ঘোরাঘুরি করতেছে, ঘোরাঘুরি করতেছে।
ওদিকে আমাদের কবরস্থান কিন্তু ওখানেই ঘোরাঘুরি করছে, কবরস্থানের কাছে ঘোরাঘুরি করছে। তো ওই পারে আমরা আমরা যাবো ওই পারে, দেখি কি হয়।
আনিস কোথায় গেল? আনিস কোথায় গেল?
লাস্ট অব্দি আমরা লাস্ট দেখে ছাড়বো। দেখুন আমরা কিন্তু এখানে চলে এসেছি, ঠিক আছে? আর এদিকে দেখো এরা দুজন আছে। আর গেল কোথায়? গেল তো এদিকেই তো থাকার কথা। আমরা লুকিয়ে লুকিয়ে লাইটটা মারার চেষ্টা করবো, আমাদের দেখানোর চেষ্টা করবো। ওই দেখো এখানে ছিল, এখানেও ফাঁকা হয়ে গেল, চলে গেল কোথায় আবার? এখান থেকে এখান থেকে কোথায় চলে গেল? আসবি তো তোরা ভাই, ভয় লাগছে আমার। এরা শালা পিছন ছেড়ে দিচ্ছে এই টাইমে, এই সময় এরা পিছন ছাড়তে। ওই দেখো ওই দেখো কবরস্থানের দিকে যাচ্ছে, ওই দেখো যাচ্ছে, দেখতে পাচ্ছ? যাচ্ছে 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 কবরস্থান।
ভাই যাসনি ভাই, যাসনি ভাই, যাসনি ভাই, ক্ষতি করে দেবে ভাই, যাসনি, ক্ষতি ফতি করে দিলে ভাই।
হ্যাঁ ভাই দাঁড়িয়ে গেল। কি যাওয়া যাবে না নাকি ভাই? যেতে যেতে বারণ করছে ভাই।
আমি আর যাবো না,
আয় না তাহলে একা আয় আয়।
আমি আর যাবো না, আমি আর যাবো না এইবারে। বিশ্বাস করো, আমি ওখানে ছিলাম, আমার ভয় লাগবে দেখো। আমি ওখানে ছিলাম না ওই পারে, ঘর বন্ধ করার সময় ছিলাম আমি ওই পারে।
হ্যাঁ এই তো ঘর বন্ধ করার সময় ছিল যদিও, তো যদিও সবারই ভয় লাগছে, কিন্তু কথা হচ্ছে
না আমি দেখতে চাই, দেখবো কোথায়
গেল কোথায়? আই সেই দেখতে পাচ্ছ, এই যাচ্ছে, আমি তোমায় দেখাচ্ছি,
লাইট লাইট
লাইট নিচের দিকে মেরে দিচ্ছি আমি। এবারে এই রাস্তার দিকে আমরা উঠবো, ঠিক আছে? আমি কিন্তু ক্যামেরা অফ করছি না, যাতে তোমাদের মনে না হয় যে আমি কেটেছি, ঠিক আছে? আমি দূর থেকে দেখাচ্ছি।
কোথায়?
হাই দেখো, হাই সেই যাচ্ছে, দেখতে পাচ্ছ? হাই সেই, ওই দেখো ওই দেখো ওই দেখো কবরস্থানের কাছে, ওই দেখো কবরস্থানের কাছে, দেখতে পাচ্ছ? কবরস্থানের কাছে, কবরস্থান কিন্তু ওটা, ঠিক আছে? ভালো করে দেখো, ওটা কবরস্থান। ওই দেখো ওই দেখো, ওটা হচ্ছে কবরস্থান। সো আর যাবো না। ওই দেখো ওই দেখো খুঁড়ে খুঁড়ে চলছে, ওই দেখো ওটা হচ্ছে কবরস্থান। সেভরান কিন্তু সোজা চলে গেছে, ঠিক আছে? ভূতরা মানে পুরো সোজা কবরস্থানের ওইদিকে সোজা, এই দেখো এই রাস্তাতে ঢুকে গেছে, আপাতত চলে গেছে কোথায় জানি না। কিন্তু কথা হচ্ছে এখন যে আমরা, হ্যাঁ অবশ্যই ঠিক, এটাও ঠিক, লাইট মারা উচিত হবে না।
তুই লাইট ফাইট মাইনাস কবরস্থানের দিকে ওরকম এখন খালি হামকাই।
তো কথা হচ্ছে এখন আমরা আবার রাস্তার দিকে যাব, আবার দেখতে পেলে ঠিক, না হলে কিন্তু আমরা ঘরে চলে যাবো। আমার মানে এইটুকু আমার ভয়ে হয়ে গেছে, যেহেতু আজকে আবার ঘর বন্ধ দিয়েছে, হ্যাঁ কি না আনিস? প্রথম কথা। আর আমাদের ঘর ঘর বন্ধনা করার সময় এই ছিল, এর বেশি ভয় লাগছে সেটা মানে আর বলে বোঝাতে হবে না, এমনি তো সবার ভিতর থেকে শুকিয়ে গেছে সব।
আনিস তো ছিল আবার।
তো চলো এবার রাস্তার দিকে যাই। সো গাইজ মানে কি বলবো, এখানে আমরা সবাই সালমান চাষাইদের ঘরে বসে আছি এখন ঘুরে এসে নিয়ে। তাহলে তোমাদের কি মনে হয় এই কথাটা কি সত্যি না মিথ্যা?
নিজের চোখে দেখে আবার মিথ্যে। তুমি আনিসকে জিজ্ঞাসা করো মিথ্যে।
আনিস, এটা কি তোমার মনে হয় যে কথাগুলো বলতে সত্যি?
আমার তো মনে হচ্ছে যে ভিডিওটা খুব ইন্টারেস্টিং বা মজার একটা হয়েছে,
হ্যাঁ, কিন্তু ভিডিওর চক্করে কত কত আমরা মানে ঝুঁকি নিয়ে গেলাম বল আগে,
আরও ভালো হবে ইনশাআল্লাহ, আরও ইন্টারেস্টিং হবে।
কিন্তু আমাদের ক্ষতি হয়নি, এটাই অনেক, হ্যাঁ কি না আনিস?
हम तीनों भाई, तीनों ही था भाई।
তো এবার কথা হচ্ছে এখন এখন সালমানদের ঘরে আমরা বসে আছি তিনজন মিলে আলোচনা করছি যে এই ব্যাপারটা আদৌ সত্যি কিনা মিথ্যে কিনা, ঠিক আছে?
হুম
তো যাই হোক, সালমান এখন শুয়ে আছে ওখানে। আর
যদি
এটা সত্যি, ঠিক আছে। আর কি আসছে এটা ভাই? এখানে কি করে চলে এলো এ? ভূত ভাই এখানে কি করে চলে এলো?
কই ভাই, কই ভাই?
এই তো এই তো চলে এসেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হয়ে গেছে।
চেয়ারটাই এক্ষুনি ভেঙে দেবো।
এখানটা দাঁড়াও, আমার ভূতটাকে দেখিয়ে দিই, ওখানটা দাঁড়াও।
আমি বাড়া ভূত দেখালে তো মানে আমার খারাপ লাগে আমার, সত্যি কথা।
এই হচ্ছে আমাদের ভূত, ভূতটা ভূতটা মুখটা খুলে দাও।
না না দেখাতে হবে না, না না না।
এই হচ্ছে ভূত, আর
তুমি বাড়া আজ বেটা ছেলে আবার ভূত করে দিচ্ছে।
এটা হচ্ছে ভূত। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, এটা কমেন্টে জানিয়ে দিও।
এইটা হলো মেন ভূত, এই দেখো তোমরা।
আর মেন কথাটা আনিস বলে দেবো, আনিস পয়েন্টটা বলে দাও।
মেন পয়েন্ট হচ্ছে গেলে তোমরা ভিডিওটা দেখলে কেমন লাগলো বা কেমন হয়েছে। তো অনেকে ভিডিওতে এরকম দেখেছো যে অনেকগুলো চুতিয়া লাইট মেরে ওই ওই চলে গেল চলে গেল, ওই জলের মাঝখানে আগুন জ্বলতেছে, ঠিক আছে। তো তাদের ভিডিও দেখে মানে এমন মনে হয় যে বোকা চোদামি করে, ঠিক আছে। তো তারাও হয়তো মজা দিয়ে তারা করে, আমাদের মতন কিছু বলার নেই, ইন্টারেস্টিং করতে চায় আরও তারাও। তো আমরাও আরও চাইবো যে ইন্টারেস্টিং করার জন্য। তবে আমরা বলে দিচ্ছি যে আমরা একটা ভিডিও তোমাদের দেখানোর তারা বা মজা দেওয়ার তারা ইন্টারেস্টিং একটা করতে চেয়েছিলাম, তো আরও করবো ইচ্ছে বেশি ইনশাল্লাহ।
অবশ্যই। সো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সো আনিস কিছু বলতে চাও?
আমার দ্বারা আর কিছু হবে না।
আর আর সত্যি সত্যি কিন্তু ওটা কবরস্থান, ওখানেই কিন্তু আমার একটু বেশি ভয় লেগে গেছিলো আমাদের। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও। টাটা।